ও ভাই এদিকে আসেন ভাই, ও ভাই এদিকে আসেন, কি লাগবে কি? ভাই মারলেন কেন?
এ ভাই, এ ভাই যাবেন?
না ভাই, যাব না।
এ ভাই যাবেন?
না না, যাব না।
আসেন আসেন। এ ভাই যাবেন? চলেন।
আমি কি তোরে বলেছি যাইবো বেয়াদব? ও ভাই এদিকে আসেন ভাই, ও ভাই এদিকে আসেন, কি লাগবে কি? ভাই মারলেন কেন আমার?
আপনাকে কেন থাপ্পড় মারলাম সেটা জানতে চাচ্ছেন তো?
হ্যাঁ।
কিছুক্ষণ আগে আপনি রাস্তা দিয়ে হেঁটে আসছিলেন, একজন ভ্যানালা আপনাকে ডাকছিল তার ভ্যানে ওঠার জন্য, তার সাথে আপনি কি ব্যবহার করেছিলেন মনে করে দেখেন তো,
এ ভাই যাবেন? চলেন।
আমি কি তোরে বলেছি যাইবো বেয়াদব?
মনে পড়ছে আপনার ওই বিষয়টা? ভাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তারপরে ভাবলাম যে আপনি কোথায় যান, আপনি কি করেন, তাই আপনার পিছু পিছু এখানে। পরে দেখলাম আপনারও একটা দোকান আছে। দোকান যখন আপনার আছে তখন আপনি তো কাস্টমার ডাকবেনই, এটা আপনার অধিকার। এমনইভাবে যে ভ্যান চালায় তারও কিন্তু অধিকার আছে কাস্টমারদের ডাকার।
এটা কি আমি অপরাধ করলাম?
সে আপনাকে ডেকেছিল আর আপনি তাকে থাপ্পড় মারলেন একটা কোষে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আপনিও তো আমাকে ডাকলেন, তো আমিও আপনাকে একটা কোষে থাপ্পড় মারলাম। দেখেন ভাই, এই পৃথিবীতে একটা খাদ্য চক্র আছে, একে অপরের উপরে নির্ভরশীল করে। আপনি কারোর দ্বারা 2 টাকা ইনকাম করবেন, আর একজন আপনি কারোর ভ্যানে উঠবেন, সে আপনার থেকে 2 টাকা ইনকাম করবে। আমি আপনার দোকান থেকে কেনাকাটা করব, আপনিও আমার থেকে 2 টাকা ইনকাম করবেন। এটাই হচ্ছে সমাজের নিয়ম, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। আপনি তার সাথে যে ব্যবহারটা করেছেন সেটা আপনি ঠিক করেননি, যার কারণে আমি আপনাকে,
আসলে ভাই আমার এমন কাজটা করা ঠিক হয়নি। এমন কাজ ভাই আমি আর কখনো করব না। আপনি আমার জ্ঞানচক্ষু খুলে দিলেন।
যাই হোক ভাই, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক কিছু, এটাই গুরুত্বপূর্ণ কথা। আশা করি এমন কাজ আর করবেন না। যাই হোক ভাই, যে ভ্যান চালায় সেও কিন্তু মানুষ, আবার আপনি এত বড় একটা প্রতিষ্ঠান চালান, আপনিও কিন্তু মানুষ। যাই হোক, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসি।
ঠিক আছে ভাই।
পৃথিবীতে সব মানুষই সমান। জীবন থেকে অহংকার পরিহার করুন, দেখবেন জীবন চলার পথে জীবনটা কতটাই না সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।